আমিও কি তোমার বাড়ি, তোমার ভাই? ও সবাই অবশ্যই, তোমরা সবাই আমার ভাই দাদা না হলে কি আমাকে এত ভালোবাসা দিতে বলো? বৌদি তুমি কি বড়? না আমি বড় না, আমার দিদি আছে। সুনন্দদা তোমার ছবিটা একটু পাঠাও তো, তুমি কেমন দেখতে দেখি। ও সুনন্দ দাদা ভাইয়ের ছবি দেখবে? সুনন্দ দাদা ভাইয়ের ছবিতে শুধু এস লেখা আছে আইডিতে, আর কিচ্ছু নেই। হ্যালো হ্যালো, চুরো হয়ে কৃষ্ণ বলো। হ্যাঁ হরে কৃষ্ণ সবাইকে। সবার কি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি? দাস ভাই কি রান্না করেছে আজকে বাড়িতে? তোমার দিদির নাম কি দিদি? আমার দিদির নাম সুলেখা। আমি ছবি উঠাই না। সুনন্দ দাদাভাই ছবি উঠায় না, সুনন্দ দাদাভাইয়ের ছবি কাউকে দেখায় না, বাট সবার ছবি সুনন্দ দাদাভাই দেখে। তুমি কি রান্না করেছো বলো? আমি আজকে সয়াবিন কষা, মিষ্টি কুমড়া ভাজা, পটল ভাজা, তারপরে মুসুরি ডাল আর কাঁঠালের বীজ ভাজি করেছি। সুমতি বলছে রাধে রাধে দিদি। রাধে রাধে তোমাকেও। দিদি আমার চ্যানেলে গিয়েছিলে? দাস ভাই তোমার কি চ্যানেল আছে বলো? তোমরা তো কেউ বলোনি। সুনন্দ দাদা বলছে হুম। এতদিন কোনটি ছিলেন, আপনার লাইভে আসেনি, ব্যাপার কি বুঝলাম না। আপনার কি লাভ মতো বসেন না? জানি না। শুভ ভাই তোমাকে মহাদেব কি বলছে দেখো, খুব সুন্দর লাগছে, একটু দাঁড়িয়ে কথা বলো না। কেন, বসে কথা বললেই তো বেশি আরাম, দাঁড়িয়ে কথা বলতে আমার পা ব্যথা হয়। মহাদেব বলছে, মহাদেব দা মালপোয়া খেলে দিদির বাড়িতে চলো। হ্যাঁ দিদির বাড়িতে আসো, তাড়াতাড়ি চলে আসো। মালপোয়া একদম লাল লাল ফুলকো ফুলকো মালপোয়া। তোমার দিদির বাড়ি কোথায়? আমার দিদির বাড়ি হচ্ছে আমাদের ওখানেই, তবে ওরা সার্ভিস সূত্রে অনেক দূরে থাকে। দিদি খুব সুন্দর মালপোয়া বানায়। হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি একটু দাঁড়িয়ে কথা বলো। ঠিক আছে বলবো। কেমন আছো কাকিমা? <laughs> ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুনন্দ বলছে তোমার ওখানে কি জলের, তোমার ওখানে জলের খবর? আমার এখানে জলের কোনো সমস্যা নেই তো। একটা চ্যানেল আছে জি বাংলা। ও আচ্ছা দাস ভাই, তোমার চ্যানেলে আমি রোজ যাই জি বাংলাতে।
দাস আমি আছি বৌদি, তুমি বসে কথা বলো। হ্যাঁ আমি বসে কথা বলি। সুনন্দ দাদাভাই বলছে তোমরা কয় ভাই বোন? আমরা তিন বোন একটা ভাই। একটু দাঁড়িয়ে কথা বলো, আপনাকে দেখতে ইচ্ছা করছে তার জন্য বললাম। ও আচ্ছা ভালো, আমি ভালো আছি। ও ভালো আছো, তুমি কোথা থেকে বলছো? একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। রানী বলছে বৃষ্টি হচ্ছে, খুব ঘুম পাচ্ছে, বাই, আমি ঘুমাবো। ঠিক আছে রানী, ঘুমিয়ে পড়ো, কোনো ব্যাপার না। আরে দিদি বৃষ্টির জল। ও আচ্ছা বৃষ্টির জল, বৃষ্টি তো হচ্ছে না সুনন্দ দাদা ভাই, তো জলটা হবে কোথা থেকে বলো? বৌদি আমার কমেন্ট মিস করেছো। ও আচ্ছা তাই নাকি? বলো। এক ব্যক্তি আর এক ব্যক্তিকে মূর্খ বলেছে, অন্য সে উঠে নাকি নাকে ঘুষি মারলো, দেখো শব্দের কি শক্তি। ও আচ্ছা, আমাদের এখানে অনেক জলের প্রবলেম। ও আচ্ছা তাই নাকি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, তোমার বাড়ি কোথায়? হাই দিদি। সুমাইয়া, হাই সুমাইয়া, কেমন আছো বলো? সুমাইয়া একটা লাইক ডান করে দাও। তোমার খাওয়া হয়ে গেছে? আমার খাওয়া সকালের হয়ে গেছে, দুপুরের হয় নাই। সাইফুল একটা লাইক ডান করে দাও প্লিজ। দিদি তুমি দাঁড়াবে না, বসে বসে কথা বলবে। একদমই তাই। মহাদেব বলছে বৌদি আমার কমেন্ট কি হলো? তোমার কমেন্ট এই তো পড়ছি মহাদেব। ভালো আছি দিদি। সুমাইয়া একটা লাইক ডান করে দাও প্লিজ। সাগর হাই দিদি। সাগর একটা লাইক ডান করে দাও। তোমরা এত পিছনে পিছনে আসো কেন সাগর ভাই, সুমাইয়া? তোমার যে বাকি দুই দিদি কি না বোন কি করেন? আমার দুই দিদি বা বাকি তাদের তাদের হাজবেন্ডও সার্ভিস করে। রানী বলছে আবার কালকে কথা হবে। হ্যাঁ রানী একদম কালকে কথা হবে। Love you too Mahadev. Mahadev তোমাকে উত্তর দিয়ে দিয়েছে। আমি চট্টগ্রাম থেকে দেখছি। ও আচ্ছা, মহাদেব চট্টগ্রাম থেকে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা ফার্স্ট টাইম আমার এলবিতে আসছো সবাইকে বলছি প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।